কিছুদিন আগে টেন্ডার হয়েছিল, যে টেন্ডারের মধ্যে আমরা পার্টিসিপেট করছি, আমরা তিনটা কাজের মধ্যে টেন্ডার করছিলাম। যে আমরা টেন্ডার করার পরে কাজটা আমরা পাইছি, পাওয়ার পরে আমরা অফিস থেকে আমরা চিঠি ইস্যু করছে যে আমরা 10 দিনের ভিতরে আইয়া আমরা অফিসের মধ্যে বিজি জমা দিয়ে যেতাম এবং আমরা পরে ওয়ার্ক অর্ডার হইব, ওয়ার্ক অর্ডার নিয়ে যেতাম। আজকে আমরা অফিসে আইছি বিজি জমা দিতাম। প্রথমে এখানে কিছু পাবলিক যারা গুন্ডারা আইয়া আমরা আটকাইছে, আমরা বাধা মানছি না। পরে পুলিশ প্রশাসন আইছে। এখন আমাদের কাছে চিঠি থাকা, অফিসের চিঠি থাকা পরেও আমরা অফিসের ভিতরে ঢুকতে দিতেছে না তারা। পুলিশ প্রশাসন তারা আমরা জোরপূর্বক আটকাইতেছে, আমরা লগে কথা কইতে রাজি হইতেছে না, কিন্তু অফিসের দেওয়া চিঠি আছে আমরা কাছে, আমরা কইছে আইয়া বিজি জমা দিয়ে যাওয়ার লাগিয়া। আমরা হাতে চিঠি থাকার পরেও, আমরা লিগেল থাকার পরেও আমরা তারা ভিতরে ঢুকতে দিতেছে না। SDPO sir, OC sir উপস্থিত আছে, তারা আমরা সাথে কথা কইতেও রাজি না।
আপনারা বিকল্প ব্যবস্থা
এখন বিকল্প ব্যবস্থা যদি তারা আমরা ঢুকতে না দেয়, আর 4টা পর্যন্ত আমরা টাইম আছে, কিন্তু আমরা অন্য ব্যবস্থা করবো, রাস্তা অবরোধ হইব এবং পরে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটলে সম্পূর্ণ দায়ভার পুলিশ প্রশাসন নিব।
আমরা রাস্তা অবরোধ করে বই থাকবো। এই, রাস্তা কই যাও, রাস্তা কই যাও, রাস্তা কই, রাস্তা কই? আমরা জবাব চাই।
জোয়ান পাইনো একলগে এক সপ্তাহ বইতে পারবো।
যতক্ষণ পর্যন্ত আমাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, আমরা রাস্তা ছাড়বো না।